মব সৃষ্টিকারীদের মধ্য থেকে অনেকেই জুলাই যোদ্ধা হিসেবে দাবিদার, অনেকের কাছ থেকে প্রকাশ্যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সেনাবাহিনী থেকে পুলিশ, বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থাকে রীতিমতো চ্যালেঞ্জ জানানো হচ্ছে যে তারা প্রয়োজনে আরও মব সৃষ্টি করবে, পারলে তাদেরকে ধরা হোক, অ্যারেস্ট করা হোক। আমি সে বিষয়ে আসছি, তার আগে অবশ্যই অবশ্যই সরকারকে একটু ধন্যবাদ জানিয়ে রাখতে চাই। সাবেক সিইসি নুরুল হুদার মৃত্যুদণ্ড হতে পারে, ফাঁসি পর্যন্ত হতে পারে তার অপকর্মের কারণে, আগেও বলেছি, কিন্তু তার উপরে যেভাবে মব সৃষ্টি করা হলো, জুতার মালা গলায় পরানো হলো, জুতা পেটা করা হলো, এই নিয়ে যখন দেশে বিদেশে তুমুল সমালোচনা, তখন সেই মব সৃষ্টিকারীদের মধ্য থেকে একজন হানিফ মিয়া, যিনি স্বেচ্ছাসেবক দলের নেতা, তাকে আটক করা হয়েছে। কিন্তু এটি যেন স্রেফ আইওয়াশ না হয়ে থাকে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও অনেকে বলছেন সরকারের একটা বিবৃতি মবের বিরুদ্ধে কিংবা কাউকে কাউকে আটকের মধ্য দিয়ে যে সরকার যেন দায়সারা গোছের দায়িত্ব পালন না করে, সেই কথাটিই বলতে চাইছি। এবং এই কারণেই যারা মবের পক্ষে স্পষ্টতভাবে ঔদ্ধত্যমূলক বক্তব্য হাজির করছে, সেই জায়গায় তাদের বিরুদ্ধে সরকার কোনো অ্যাকশন নেওয়ার সাহস পাবে কিনা, অনেক বড় প্রশ্ন। খান জসিম নামে একজন লিখছেন তার ফেসবুক স্ট্যাটাসে, নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে দাবি করে বলছেন, আমি ধানমন্ডি বত্রিশ ভাঙছি, আমি নুরুল হুদাকে জুতা মারছি, আমি জসিম স্বৈরাচারের যে কোনো কুলাঙ্গারকে পাইলে জুতা মারব, সাহস থাকলে আমাকে মব বলে গ্রেফতার করো সুশীলের বাচ্চারা। সরি, এই ইনফর্মাল শব্দটা উচ্চারণ করতে বাধ্য হলাম, যেহেতু তার স্ট্যাটাস এগুলো লেখা। খান জসিম তার ফেসবুক পেজে আরও একটি স্ট্যাটাস দিয়েছেন, এরকম অনেকগুলো দিয়েছেন, তার মধ্যে আরও একটি হচ্ছে, যদি বলে মব তাহলে সবচেয়ে বড় মব ধানমন্ডি বত্রিশ ভাঙচুর, এর পরের মব হাসনাতের নেতৃত্বে শাহবাগে। ইন্টারিমের সুশীল দণ্ড তখন জাগ্রত হয়নি, কারণ তখন মব করেছে ইন্টারিমের আপনা লোকেরা, নিজ লোকেরা। এখন যেই দেখছে মব করেছে বিএনপি নেতারা, সেই ইন্টারিম সুশীল দণ্ড জাগ্রত হয়ে গেছে। এতদিন কোনো মবের জন্য কাউকে গ্রেফতার করেনি, কিন্তু এইবার চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার, কারণ আসামি স্বেচ্ছাসেবক দলের নেতা। খান জসিমের বক্তব্য ঔদ্ধত্যমূলক, তারপরেও তার এই কথাগুলোর মধ্যে অনেক সত্য লুকিয়ে রয়েছে, সে বিষয়ে কথা বলবো। জুলাই আন্দোলনকারীদের মধ্যে আরও একজন আরও একটি স্ট্যাটাস দিয়েছেন, গোলাম মোস্তফা শিমুল, একজন চিত্র পরিচালক, অসংখ্য নাটকের নির্মাতা, অনেকেই চেনবেন তাকে।
গোলাম মোস্তফা শিমুল খান জসিমের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে লিখছেন, আমি অংশ বিশেষ করছি তার স্ট্যাটাসের, জুলাই আন্দোলনে তুমি একা ছিলে না, জুলাই আন্দোলনে আমরা অনেকেই ছিলাম, তোমাদের মতো আত্মপ্রচারণা আমরা করি না, শুনে রাখো, আমরা যে গ্রুপটা জুলাই আন্দোলনে একত্রে কাজ করেছি তাদের মধ্যে কয়েকজনকে এখন কয়েকজন এখন উপদেষ্টা পদে রয়েছে, কয়েকজন রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছে। যখন আজকে ncp র নাহিদরা ডিবি অফিসে বসে পরাজয় স্বীকার করে নিচ্ছিল, তখন যে গ্রুপটা রাস্তায় ছিল, প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছিল, তারা আমরাই। হাসিনা পালানোর পর কোথাও নিজেকে দাবি করি নাই যে হাসিনা বিরোধী আন্দোলনে আমরা অন্যতম সৈনিক, কারণ আমরা ফায়দা নিতে চাই না, আমরা দেশকে স্থিতিশীল অবস্থায় দেখতে চাই। বিপ্লবের পরে দেশের মালিকানা তোমাদেরকে দেয়া হয়নি, দেশ আমাদের সবার। অবশ্যই চরম সত্য কথা বলেছেন গোলাম মোস্তফা শিমুল। যারা চরমভাবে বেনিফিশিয়ারি হতে চায়, বেনিফিশিয়ারি হওয়ার মাধ্যমে যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, তারা কথায় কথায় নিজেদেরকে জুলাই যোদ্ধা হিসেবে এখন দাবি করার চেষ্টা করছেন। এখন বিষয় হচ্ছে যে যেহেতু নুরুল হুদাকে জুতা পিটা করার পরে, তার উপরে মব সৃষ্টি করার পরে গভীর রাতে সরকার একটা বিবৃতি দিয়েছিল যে যারা তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছে, আইনের পরিপন্থী এবং ফৌজদারি অপরাধ সৃষ্টি করেছে, এ ধরনের মব সৃষ্টিকারী, উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী যে কাউকে আইনের আওতায় আনা হবে, এমনটা ঘোষণা দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে জসিম খানদের মতন অনেকেই স্ট্যাটাস দিয়েছেন, ঔদ্ধত্য প্রকাশ করছেন মবের পক্ষে। আমি শুধু জসিম খানের খান জসিমের স্ট্যাটাসটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি Bangladesh. তারা যে চ্যালেঞ্জটা সরকারের বিরুদ্ধে জানাচ্ছে, প্রধান উপদেষ্টাকে চ্যালেঞ্জ করছে রীতিমতো, সাহস কি হবে সরকারের তাদের বিরুদ্ধে কিছু করার? তারা ওপেন বলেছে যে পারলে আমাদের বিরুদ্ধে কিছু করুক, পারলে অ্যারেস্ট করুক। এবং খান জসিমের স্ট্যাটাসে যে কথাগুলো লুকিয়ে রয়েছে এটা তো সত্য। Hasnat Abdullah প্রকাশ্যে ঘোষণা দিয়ে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করেছিল, আগুন ধরিয়ে দিয়েছিল এবং sarjis Alam Hasnat আবদুল্লাহদের নেতৃত্বে শুরু থেকে বিভিন্ন জায়গায় মবের সৃষ্টি করা হয়েছে। বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়ি যখন বুলডোজার দিয়ে ভাঙিয়ে দেওয়া হলো, তখনও তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এর আগেও আমি বলেছি, স্পষ্ট করে ঘোষণা দিল এই কর্মকাণ্ডের জন্য, নির্দেশ দিল। বাইরে থেকে বিভিন্ন সময় যে ওহি নাজিল হয় আটলান্টিকের ওপার থেকে, যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, সরকারকে অস্থিতিশীল করতে চায়, নিঃসন্দেহে তারাই, তাদের নির্দেশে মব সৃষ্টি করা হচ্ছে, অথচ তাদের পরামর্শে সরকার পরিচালিত হচ্ছে। এটি ওপেন, আমরা সবাই জানি। তাদের বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করবে সরকার? Hasnat Abdullah, sarjis Alam তো বাদই দিলাম, এবং খান জসিমদের মতন মানুষদের বিরুদ্ধেও কিছু করার সাহস পাবে? অনেক বড় প্রশ্ন। আরও একটি মজার বিষয় হচ্ছে, নুরুল হুদাকে জুতা পিটা করার পর অথবা তার গলায় জুতার মালা ঝুলিয়ে যেভাবে মব সৃষ্টি করা হলো, সেটি নিয়ে যে তুমুল সমালোচনা চারিদিক থেকে করা হলো, এটির পরিপ্রেক্ষিতে বিএনপির একটি অংশ আবার এই প্রচারণা চালানো শুরু করেছে যে আওয়ামী লীগ সময় আওয়ামী লীগের সময়ও কাঁধে কাঁধের উপরে মবের সৃষ্টি করা হয়েছিল। প্রথম কথা হচ্ছে, মব এই দেশে এই প্রথম না, এটা সত্য কথা, কিন্তু সেটি কখনো কখনো হয়েছে। এটি এখন ভয়ঙ্কর বিষ বৃক্ষ আকারে ছড়িয়ে পড়ছে। মানুষ আতঙ্কিত, ঘর থেকে বের হতে গেলে কোন অজুহাতে, কোন উছিলায় তাদের উপরে এই ধরনের আক্রমণ চালানো হয়। এখনকার মব জায়েজ করার কি আছে? এবং এইগুলো যখন তুলে আনা হবে তাহলে তো চুয়ান্ন বছরের ইতিহাস একটার পর একটা আসবে এবং এইগুলো জায়েজ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওইগুলো তো রাজনৈতিক প্রতিহিংসা ছিল, এখনও রাজনৈতিক প্রতিহিংসা, কিন্তু এখন যেহেতু আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করা মানেই অপরাধ, আওয়ামী লীগের পক্ষে কথা বলা মানেই তিনি অপরাধী, যে আর যে বা যারা এ ধরনের সমর্থন করবে আওয়ামী লীগকে, তাদেরকে পেলেই প্রকাশ্যে একেবারে দিবালোকে রাস্তায় উলঙ্গ করা হবে, মারপিট করা হবে, রক্তাক্ত করা হবে, জুতা পেটা করা হবে। এইগুলো তো ছিল না, এইগুলো ছিল না। অবশ্যই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির নেতাকর্মীদের উপর চড়াও হয়েছে, রক্তাক্ত করেছে, অনেক কিছু হয়েছে। আবার বিএনপির সময় বিএনপিও তো করেছে, ধরে নিলাম যে আওয়ামী লীগ করেছে, কিন্তু এখন কেন এই অপচেষ্টাগুলো, এগুলো আবার নতুন করে নিয়ে আসার, এই তুলনাগুলো তুলে ধরার? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।